রোল।
হ্যাঁ মামা, যাইবা?
ও যাবো, কই যাবে?
ওই যে একটু সামনে রেল লাইনে একটু স্টেশনে যাবেন?
রেল লাইন স্টেশনে? আচ্ছা উঠেন।
মামা যান।
হ্যাঁ, বাড়ায় না আর মোটর দিন না খালি।
আরে ভাই।
মামা রাখেন, রাখেন মামা রাখেন, মামা রাখেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সাইড করে লই।
রোল।
মামা মামা রাখেন।
এনি নামবেন?
হ্যাঁ মামা, এই ওর একটু ব্যাগটা একটু দিয়ে আনতো। আর মুগ্ধ তুই যা। মামা একটু ব্যাগটা একটু দিয়ে আনতো ওরে।
আচ্ছা ঠিক আছে।
মামা ওর একটু ব্যাগটা দিয়ে আনতো মামা।
ছেড়ে দেন, ছেড়ে দেন। দুইটা ওই এক ডাইনা ছেড়ে দেন।
চিপ দেন, চিপ দেন, ব্রেক চিপ দেন, ব্রেক চিপ দেন, Brake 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 brake.
ডাইনা ছেড়ে দেন।
বাস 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 বাস, ব্রেক ব্রেক ব্রেক। ওকে ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আমার রিক্সা, রিক্সা কই আমার? আয় আয় রে, আমার রিক্সা গেল কই? রিক্সাটা, আমার রিক্সা, আয় আয় রে, আমার রিক্সা কই গেল? হ্যাঁ রিক্সা, আমার রিক্সা কই গেল? আয় রে, কোন ব্যাগ দিয়ে থেকে আমার রিক্সাটা গেল রে? আমার রিক্সা গেল, অনেক কি জবাব দিব রিক্সা, আমার রিক্সা কেন হয়ে গেল? আরে আরে আমার রিক্সা রে, রিক্সা কই গেল? কি লিখা আমি প্যাসেঞ্জার লইতে গেল, আমার রিক্সাটা গেল রে, আমার রিক্সা কই পাই? আমার রিক্সা কে লয়ে গেল? আয় রে, আমার রিক্সা কই গেল? রিক্সা, আমার রিক্সা কে লয়ে গেল রে? আমার রিক্সা, আমার রিক্সাটা কই লয়ে গেল গা? আমার রিক্সা, রিক্সা কই গেল?